আজকে আমি তোমাদের সঙ্গে কাচকি মাছের একটা রেসিপি শেয়ার করব। খুবই চটজলদি একটা রেসিপি আর খেতেও অনেক টেস্টি। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আর একটা টমেটো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়েছি 4টা কাঁচা লঙ্কা আর নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া কাচকি মাছ। এবার আস্তে আস্তে করে মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। নুন আর ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। এবার 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হালকা হাতে ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হলে মেখে রাখা মাছগুলো তেলের মধ্যে সাবধানে দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেব। 8 থেকে 10 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। হালকা হাতে একটু নাড়াচাড়া করে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিলেই তৈরি কাচকি মাছের ঝাল। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।